আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা শ্রীমঙ্গল বধ্যভূমি সম্পর্কে জানব। শ্রীমঙ্গল বধ্যভূমি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা শহরের কাছে কালীঘাট রোডের পাশে অবস্থিত। ঐতিহাসিক গুরুত্ব: ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি সেনারা স্থানীয় দোসরদের সহায়তায় শ্রীমঙ্গলে বহু নিরীহ সাধারণ মানুষ ও মুক্তিগামী যুবকদের ধরে এনে এখানে হত্যা করত। শ্রীমঙ্গলে এই স্থানের আশেপাশে তাদেরকে চাপা দেওয়া হয়। এ কারণে পরবর্তীতে এই স্থানটি শ্রীমঙ্গল বধ্যভূমি নামে পরিচিত হয়। এখানে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে শহীদদের স্মরণে। মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে এবং শ্রদ্ধা জানাতে অনেক মানুষ এই স্থানটি ভ্রমণ করে থাকে। পাকিস্তানি হানাদার বাহিনী চলে যাওয়ার পর এখানে একটি অস্থায়ী বিজিবি ক্যাম্প স্থাপন করা হয়, যা পরবর্তীতে ধাপে ধাপে স্থায়ী ক্যাম্পের রূপ নেয়। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে শ্রীমঙ্গল শহর ছিল পাকিস্তানি সেনাবাহিনীদের একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি। পাকিস্তানি হানাদার বাহিনী এখানে বহু মানুষকে ধরে এনে গুলি করে হত্যা করত এবং মাটি চাপা দিয়ে দিত। সিলেট শহর থেকে বাস বা ট্রেনে শ্রীমঙ্গল আসা যায়। স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে রিক্সা বা অটোতে সহজে কালীঘাট রোডে বধ্যভূমি স্মৃতিসৌধতে পৌঁছানো যায়।
ভিডিও।
শ্রীমঙ্গল বধ্যভূমি ভ্রমণ করতে আসলে আপনারা আশেপাশে অনেক স্থানে ঘুরতে যেতে পারবেন। তার মধ্যে অন্যতম লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবকুণ্ড জলপ্রপাত, হামহাম জলপ্রপাত, চা বাগান ভ্রমণ, সাতছড়ি জাতীয় উদ্যান ভ্রমণ ইত্যাদি জায়গা ঘুরতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।